আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন দাদরা দুদুরা কাকুরা নেবরা? আশা করি ভালো আছেন। মুই আপনাকে দয়া ভালো আছি। আর এদিক দিয়ে যাইতেছিলাম, পরবর্তীতে দেখছি কিছু জিনিস, সেই মনে করেন যে দেখাবো আর আপনাদের সাথে শেয়ার করব, পরিচয় করাই দেবো, আর কিছু না, ঠিক আছে? ভিডিও করার আজ কথা আনলে না, কিন্তু কিছু কিছু জিনিস ভালো লাগিয়ে গেছে, আবার কিছু কিছু জিনিস আপনাকে দেখানোর প্রয়োজন পড়ে গেছে মনে করছি, সেই কারণে মনে করেন যে ভিডিওটা করা। যাই হোক, ককাটেল মকাটেল মনে করেন যে নাইস লাগতেছে, কিছু কিছু ককাটেল আছে একটু অসুস্থ অসুস্থ, এইগুলো আপনাদের আড়াই ওড়ে আইলে পাখি বুকি যদি কেনেন দেখে কিনতে হইবে। যেটি মনে করেন যে একটু সচ্ছল উর্বর আছে, টন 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 করে, ওই মনে করেন যে কিনবেন, তাইলে কি হয় ভালো হয়। আর যদি মনে করেন যে না এই দিককে আমি কিনতে পারবো না, আমি চিনি না, তাইলে একটা দক্ষ একটা লোক লয়ে আইবেন, ঠিক আছে? জান আপনার এই সুন্দর মতো চিহ্নে চিহ্নে দেখে দেখে কিনে দিতে পারে, হ্যাঁ, আর দামাদামি হরে টরে দিতে পারে। কেননা যে বেচে বিক্রেতা একটু কম কইবেন, হ্যাঁ কইলে একটু বেশি কইবে, ঠিক আছে? সুতরাং আপনি না চিনলে আউশের তোলা 80 টাকা বা শখের তোলা, ঠিক আছে? 80 টাকা হইলে মনে করেন যে মনে করেন 300, হয় না আপনার 600 দিয়ে তো গায়ে বাজবে না, কেননা আপনি জানেন না, সেই কারণে। সুতরাং আউশের জিনিস যদি কিনে কিনে লই যান আড়াই ওটে কোনে, তাইলে কেউ লই আইবেন। কৈতর কিনলে কৈতরালা দক্ষওয়ালা লোক লই আইবেন, আর পাখি কিনলে সেই দক্ষওয়ালা লোক লই আইবেন, ঠিক আছে? যাই হোক, পাখিগুলো কিন্তু নাইস লাগে, ওয়াও লাগে। আর আপনাদের আরও একটা জিনিস দেখাবো, এই হলে আপনার যে কি, এই হলে আপনার যে আসবাবপত্র, পাখি, মুরগির, কৈতরের ইত্যাদি ইত্যাদি, ঠিক আছে? দোলনা টোলনা, চঙ্গা টঙ্গা ইত্যাদি রকমের জিনিসপাতি আছে। কিন্তু দাদর আইস বর স্টাইলে কয় যে মনে করেন যে এই ব্যস্ত আছে, আইস তো একটা বেচা কিনা হয় না, সেখানে মনে করেন যে এইরকমের অবস্থা, নাক মুখ রাঙ্গ হয়ে রয়েছে। যাই হোক, এটা হলে আপনার যে ইয়া আত্মা, প্লাস্টিকের আত্মা, হ্যাঁ, ডিম পারে কৈতরে। আর এটা হলে আপনার যে পাখির আত্মা, এইটা আপনার যে পাখিতে ডিম পারে, ঠিক আছে? আর এই হলে আপনার যে পট, হ্যাঁ, এটা সচরাচর সবাই আমরা জানি, স্টিলের পট। আর এই সাইডে হলে আপনার যে প্লাস্টিকের পট, হ্যাঁ। আর বাম সাইডে যেটা দেখতে পারতেছেন এটা হলো আপনার যে পানির পট। এতক্ষণ যা দেয় সেটা হলো খাবারের পট, ঠিক আছে? পানি আর গম টম সবই খাবার, বুঝলাম জিনিসটা, ভুল ধরেন না, হ্যাঁ, কেউ ভুল ধরেন না, কেননা মানুষ মাত্রই ভুল। আর আমার যদি ভুল ত্রুটি যদি হইতে হয়, ছোটো বয়সে দেখবেন, ক্ষমার দৃষ্টি দেখবেন, বারবার বলি, কেন ভুল হইতেই পারে, সব জানতা কিন্তু আমি না, আপনারা কিন্তু জানেন। যাই হোক, কালারিং কালারিং এনে মনে করেন যে পট আছে। আর ফার্স্টে যে স্টিলের পটগুলো দেখাইছি, আর ওই যে পানির পটগুলা গোল সুঙ্গন নাহান, এইগুলাই সচরাচর সবাই ইউজ করে, হ্যাঁ, সচরাচর সবাই এইটি ইউজ করে। আর মালসা হইলে ওই সাইডে প্লাস্টিকের ইউজ করবেন কৈতরের লেগিয়া, কারণ অনেক কবুতর খাড়াইয়ে ডিম পারে, তো সেক্ষেত্রে মনে করেন যে ফাইটটা বুটটা যাইতে পারে, ঠিক আছে? যাই হোক, আর এটা হলো আপনার যে কোয়েল পাখির, ডিম ডিম পারলে সুন্দর মতো সুন্দর হাইন দিতে পরবর্তীতে ডিম ডিম ভাঙে না। এনে মনে করেন যে কত কত ভেজাল হইতেছে, গাড়ি ঘোড়ার শব্দ একটু বেশি হইতেছে। যাই হোক, লাড়ি লুডি আছে, হ্যাঁ, লাড়ি লুডি আছে। এই আপনার যে খাঁচার মাঝখানে টানাই দে কৈতরের, আবার আপনার যে পাখিরও দেয়। আর এইটাই হলো পাখির চঙ্গা, ঠিক আছে। আর কৈতরের টানাই দেয় কোন সময়, যে সময় এক জোড়া দুই জোড়া থাকে শখের। আর এইখানে দেখবেন যে পাখির কিছু কিছু চঙ্গা আছে, দোলনা আছে, নানান রকমের জিনিসপাতি আছে। হ্যাঁ, এগুলো কিন্তু সম্পূর্ণ পাখির জন্য, ঠিক আছে, ছোট পাখির এই সাইজের। আর এইগুলো আপনার যে বাচ্চারা বাচ্চারা কিন্তু খাওয়ায়, পাখির বাচ্চা, কবুতরের বাচ্চা, ঠিক আছে, বড় সাইজের আছে, ছোট সাইজের আছে, ঠিক আছে। এই কিন্তু আপনার যে দেখে রাখা ভালো, কোন সময় কোনটা লাগে, কার কোনটা লাগে, এই মনে করেন যে বুঝবেন। এই দিলে পাখির বেল্ট, হ্যাঁ, কিছু কিছু পাখি আপনার যে ইয়া লগে লগে রাখে না, বেল পরাই দিয়ে। এই হলো আপনার যে কৈতরের চুড়ি, নর্মাল চুড়ি, কিন্তু তাদের দ্বারা এখন কিন্তু অনেক দাম। হ্যাঁ, এই চুড়িগুলো অনেক ওল্ড, হ্যাঁ, সচরাচর সব জায়গায় দেখা যায়। আর এর হলো আন্ডা, অরিজিনাল কিন্তু না, অরিজিনাল ডুপ্লিকেট, ঠিক আছে। এটা হলো ভিটামিন, পাখির ভিটামিন, পাখি আপনার যে বাজিগার পাখি এইগুলো বেশি খায়, ঠিক আছে। এই হইলো কাকার অ্যারেঞ্জমেন্ট। এই নিয়ে টুকটাক মাসাল্লাহ দিলে কৈতরের আর পাখির মুরগির সব পাইবেন, খাওয়ান না মানে আসবাবপত্র সব পাইবেন, ঠিক আছে। আর আপনাকে দেখাইলাম কোনটা কোন কামে ব্যবহৃত হয়, ঠিক আছে। আর এই দেখা দেওয়ার ভিতরে কোনো রকমের ভুল ত্রুটি থাকলে ছোটো বয়সে দেখবেন, ক্ষমার দৃষ্টি দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।